সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে আমি টকঝাল মিষ্টি তেঁতুলের আচার রেমেডি শেয়ার করব। এটা খেতে অসাধারণ লাগে, আপনারা অবশ্যই বাসায় ট্রাই করে দেখবেন, দুর্দান্ত লাগে।
Felt the pressure of the outside. Come to me.
আমি প্রথমে এক কেজি তেঁতুল নিয়ে নিলাম।
Let me help you revive.
এবার অল্প অল্প পানি add করে এগুলো খুব ভালো করে মাখিয়ে নিতে হবে।
Let me guide you to revive the light. Let me guide you to revive the light.
এভাবে অল্প অল্প পানি অ্যাড করে খুব ভালো করে মাখিয়ে নেবেন।
'Cause there ain't no way. Feel like taking over.
মাখিয়ে একদম নরম করে ফেলতে হবে।
'Cause there ain't no way.
এভাবে একটা একটা করে ছাড়িয়ে ছাড়িয়ে খুব ভালো করে মাখাতে হবে, তাহলে এটা খেতে অনেক টেস্ট হয়।
No way.
দেখুন আমার প্রায় মাখা হয়ে গেল।
Felt the pressure of the outside.
এভাবে আপনারা মাখাবেন। এবার এক ঘন্টা রেস্টে রেখে দিতে হবে।
Come to me. Let me help you.
এবার পাঁচটা আমি শুকনো লঙ্কা টেলে নিব।
'Cause I just can't stay here, stagnant under pressure. 'Cause there ain't no way. Felt the pressure of the outside.
একটু ভালো করে টেলে দিতে হবে।
Feel like taking over.
টেলে নেওয়া হয়ে গিয়েছে।
Come to me.
এবার
Let me help
পরিমাণ মতো সরিষার তেল অ্যাড করে দিব। আমি সরিষার তেলটা কমই নিলাম, কারণ আমার অ্যাসিডিটির সমস্যা।
Let me guide you to revive.
আপনারা একটু বেশিও নিতে পারেন, একটু বেশি নিলে টেস্ট একটু বাড়বে।
Felt the pressure of the outside.
এবার পাঁচফোড়ন দিয়ে দিলাম। চল্লিশ থেকে পঞ্চাশ সেকেন্ড এভাবে একটু ভেজে নেব পাঁচফোড়নটা।
Come to me. Let me help you revive the light.
আর ভাজা হয়ে গিয়েছে। এবার ভেজানো তেঁতুলটা অ্যাড করে দিলাম। এবার খুব ভালো করে নেড়ে ভেজে নিতে হবে যেন পানিটা শুকিয়ে আসে।
Felt the pressure of the outside.
খুব ভালো করে এভাবে আপনারা নেড়ে চেড়ে রান্না করে নেবেন।
Come to me. Let me help you revive. Let me guide you to revive the light.
আর ভিডিওটা যে যেখান থেকে দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করে দেবেন
Let me guide you to revive the light.
friends এবং ফ্যামিলির মাঝে।
'Cause there ain't no way.
এবার আখের গুড় অ্যাড করে দিব।
Feel like taking over. 'Cause there Ain't no way.
দিয়ে এবার আবার খুব ভালো করে মিশিয়ে নিব। আমি এক কাপ চিনিও অ্যাড করে দিলাম। চিনিটা অ্যাড করলে গাঢ় মিষ্টি হয় গুড়ের থেকে, সেই কারণে আমি চিনিটাও অ্যাড করে দিলাম।
Fell to the pressure of the outside. Come to me. Let me help you. 'Cause I just can't stay here, stagnant under pressure.
এবার হাফ চামচ লবণ অ্যাড করে দিলাম।
Let me guide you.
আপনারা স্কিপও করতে পারেন, লবণটা দিলে একটু গাঢ় মিষ্টি হবে সেই কারণে।
'Cause there ain't no way. Fell to the pressure of the outside. Feel like taking over. Come to me.
এবার জিরার গুঁড়ো দিয়ে দিলাম এক চা চামচ।
'Cause there ain't no way.
জিরার গুঁড়োটা দিলে খুব সুন্দর একটা Flavour বেরোয় সে কারণে।
Let me guide you to revive. No way.
এবার শুকনা লঙ্কা ভিজে রাখেছিলাম, ওইটা গুঁড়া করে দিয়ে দিলাম।
Fell to the pressure of the outside. Come to me. Let me help you revive the light.
এবার খুব ভালো করে মিশিয়ে নামিয়ে নিতে হবে। আর প্রায় রান্নাটা হয়ে গিয়েছে, এবার আমি নামিয়ে নিব। এবার পরিবেশন করে দেখাচ্ছি।
Fell to the pressure of the outside.
দেখুন কি সুন্দর কালার এসেছে, এটা খেতেও অসাধারণ লাগে।
Come to me. Let me help you revive.
আপনারা এভাবে বাসায় তৈরি করে খাবেন, খুবই টেস্ট হয়।
Let me guide you to revive the light.
ধন্যবাদ সবাইকে।